হ্যালো বন্ধুরা, আজকে আমার ছাদে যে ফুলকপি হয়েছে সেগুলো তুলে নেব। আর বলবো এই ভিডিওতে যে ফুলকপি কখন ম্যাচিওর হয়েছে এটা কিভাবে আমরা জানবো, এই ভিডিওতে দেখতে থাকুন, আমরা এক্সপ্লেন করব। আর ফুলকপি তুলে নেওয়ার সময় হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, সেটা আমি এক্সপ্লেন করব। আমার ভিডিওতে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমার অবশ্যই ভালো লাগে। ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখুন। আমুল্লার বক্স কেটে যেমন ফুলকপি লাগিয়েছিলাম, দেখুন কি সুন্দর হয়েছে, এটাও হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই খুশি হচ্ছেন। আপনারা যদি না খুশি হয়ে থাকেন তাহলে আর কেউ কোনো কিছুতেই আপনাদের খুশি করতে পারবে না। দেখুন কি সুন্দর হয়েছে। আমি অন্য ফুলকপিটা দেখে নিন কিভাবে, দেখুন এটা কাটার উপযুক্ত হয়েছে কি না সেটা জানার জন্য দেখুন এই ফুলকপিটার পাতাগুলো দেখুন উটু মানে খুলে নেই, মোটামুটি একটু ঢেকে আছে, উপরের দিকে আছে। আর অন্য ফুলকপিটা দেখুন, এই যে দেখুন পাতাগুলো পুরো ছড়িয়ে গেছে, আর ফুলটা একদম মানে একবারে এক্সপোজ হয়ে গেছে। তার মানে এটাকে বুঝতে হবে যে এটা কাটার উপযুক্ত হয়েছে। আর এটা দেখুন, এর পরে যদি আমরা আরও বেশি দিন রাখতে চাই তাহলে এটা এই ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে, কেননা টবে এর থেকে বেশি হবে না। আমার একটু ভুল হয়েছে, কেননা একটা ছোট টবে দেখুন চারটে চারটে ফুলকপি আর বাঁধাকপি লাগানো, এটা দুটো লাগালেই যথেষ্ট ছিল, এর জন্য এটা উপযুক্ত হয়ে গেছে। আমরা আজকে এটাকে তুলে নেব, এই দুটোই তুলে নেব। আর অন্য ফুলকপিটা দেখতে পাচ্ছেন, এটা এখনও ম্যাচিওর হয়নি, কেননা পাতাগুলো উঁচু উঁটু উপরের দিকে হয়ে আছে। এখানেও ফুলকপি হয়েছে ছোট, দেখে বোঝা যাচ্ছে এখনও গুটি বাঁধেনি। আরেকটা দেখুন, এখানে ফুলকপিগুলো দেখিয়ে দিচ্ছি, এখনও গুটি বাঁধেনি এটার। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন। আমরা আজকে ফুলকপি খুব বেশি বড় না হলেও বেশ সুন্দর হয়েছে। দুটো ফুলকপি কেটে নেব, কেননা এর থেকে বড় করতে গেলে খারাপ হয়ে যাওয়ার চান্স আছে। এই দেখুন একটু খারাপ হওয়ার দিকে চলছে, এর জন্য আমরা আজকে দুটো ফুলকপি কেটে নেব, কেননা ছোট জায়গায় তৈরি তো, এর জন্য এটা বেশি বড় হবে না এর থেকে। উপড়ে নেয় ভালো, শক্ত হয়ে আছে।
কেটে নিলাম, দেখুন এটাও কেটে নিয়েছি। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। Please subscribe my channel and অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much.